সবার চোখে জল আসে না, দুঃখে কারো কারো চোখে পানি আসে। সবাই বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ান না, কেউ কেউ দাওয়াত দেন। তারাও কিন্তু বাঙালি, হতে পারেন বাংলাদেশ থেকে এখানে এসেছেন, তবু বাঙালি মানে বাংলার ভোটার, এটাই মনে করেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই যে বাংলা বাঙালি করে এত তিনি কাঁদছেন, তার দলের লোকেরা কাঁদছে, তার ভাইপো কাঁদছে, এবং তাদের চোখ দিয়ে কি জল না পানি বার হচ্ছে? তৃণমূলের বাংলা ও বাঙালি প্রেম ফাঁস করে দেবো আজ, তালিকা বানিয়ে রেখেছি। যদি এই আলোচনা ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে। আর এখন তৃণমূলের বাংলা প্রেম আসলে কত বড় ধোঁকা সেটা জানতে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। লজ্জা পাবেন, লজ্জা। মানে তৃণমূলের বাংলা প্রেমের কথা শুনলে আপনি তো বটেই, তৃণমূলের নেতা কর্মীরাও লজ্জা পাবেন। এক এক করে তালিকা পেশ করব। বন্ধুরা, আমাদের রাজ্যের শাসক দলের নাম কি? তৃণমূল কংগ্রেস। কিন্তু এটাই তো আসল নাম নয়, আপনারা এটাই জানেন, কিন্তু আসল নামটা হলো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, সংক্ষেপে এআইটিসি। ভুল করে আবার কেউ কেউ TMC বলে। কিন্তু দেখুন, এটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস হতে পারত, এটা হতে পারত জাতীয় তৃণমূল কংগ্রেস নয়। দলটার নামে তৃণমূল শব্দটুকু বাদ দিলে বাকি সব ইংরেজি শব্দ। এই যে বাংলার দল, বাংলার দল তৃণমূলের ওয়েবসাইটটা একবার দেখুন, মূলত ইংরেজিতে। এই যে মুখ্যমন্ত্রীর পরিচয়, দলের লক্ষ্য কি, দলের কাজ কি, মা মাটি মানুষ মানে কি, সব ইংরেজিতেই মূলত লেখা। বাংলা পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে একটা গুগলকৃত একটা অনুবাদ, সেটা পাঠযোগ্য নয়। যেমন করে মুখ্যমন্ত্রী যখন বাংলা ভাষার জন্য লড়াইয়ের কথা বলেন, তখন তিনি সেটাও বলেন হিন্দিতে।
क्या बांग्ला भाषा में बात करना क्या प्रॉब्लम है? आपका दिक्कत है? हम तो सोचता है बांग्ला भाषा में बात करने से आप डर जाता है, इसी के लिए कि बांग्ला ने रविंद्रनाथ ठाकुर को जन्म दिया, बंकिम चंद्र को जन्म दिया, नजरुल को दिया।
গত একুশে জুলাইয়ের সভায় এরকম করে তো তিনি বলেছেন, ভাষা সন্ত্রাস হচ্ছে, বাংলা ভাষা রক্ষার জন্য তার দল একবারে ঝাঁপিয়ে পড়বেন। কেন বলেছেন জানেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন একুশে জুলাইয়ের মঞ্চের সামনে যে জনগণ, তাদের অধিকাংশই জলকে পানি বলেন, নেমন্তন্ন করেন না, দাওয়াত দেন।
নানান সাম্প্রদায়িকতার ছাপ বাংলা ভাষায় চলে এসেছে। আমরা কোনোদিন কখনো বাংলা ভাষায় পানি ব্যবহার করি না, আমরা কোনোদিন কখনো দাওয়াত দিই না।
খুব রেগে গিয়েছিলেন মমতা। মানে এটাও একটা একুশের মঞ্চ, তবে জুলাই নয়, এটা একুশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের মাতৃভাষা দিবসের সরকারি মঞ্চ। শুভা প্রসন্ন যখন এইসব পানি দাওয়াত নিয়ে শুরু করেছেন, মমতা তো রেগে কাঁই, হাতের ইশারা করে থামাতে বলছিলেন যে বক্তৃতা বন্ধ করাও। তারপরে প্রিয় চিত্রশিল্পীকে একবারে ধুয়ে দিয়েছিলেন। তারপরেই মমতা বলতে ওঠেন এবং বলতে উঠে তিনি একটা মুখ্য প্রশ্ন তুলেছিলেন, জানেন? তার প্রশ্ন ছিল যে বাংলাদেশ থেকে এসেছে বলে কি ওরা দাওয়াত দিতে পারবে না, ওরা সযত্নে রাখতে পারবে না মাতৃভাষাটা?
ওরা দাওয়াত বলে অতিথি সেবাকে, এটা বাংলাদেশের ভাষা, আর এই ভাষাটাকে বাংলাদেশ থেকে যারা এপারে এসছে তারা সযত্নে গ্রহণ করেছে।
ওরা বাংলাদেশ থেকে এসেছেন, ওরা সযত্নে গ্রহণ করেছেন তাদের ভাষা, আর আমরাও ওদের সযত্নে voter card, PAN card, Aadhaar card সব যত্ন করে বানিয়ে দিয়েছি, ভোটার বানিয়ে নিয়েছি আমাদের। তার ফলে ওরা বাঙালি, এটা মানতে হবে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই মনে করেন, এটাই তার দাবি। আমার অনেক বন্ধু, শুধু বন্ধু নয়, আত্মীয় স্বজনও না, দেশের বিভিন্ন রাজ্যে থাকেন, আপনাদের পরিবারেরও কেউ থাকতে পারেন বা চেনা শোনা কেউ না কেউ তো আছেই, একটু খোঁজ নিন। তা তারা কি এর মধ্যে আপনাকে ফোন করে কখনো বলেছেন যে বাংলায় কথা বলছেন বলে তাদের অসুবিধা হচ্ছে? দেশের সব বড় বড় শহরে ডাক্তার মানেই বাঙালি, ছড়াছড়ি, তারপরে তাদের কারো কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু বাঙালিকে নাকি বাংলায় কথা বললেই জোর করে ধরে রাখছে, ধরে রেখে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, তারপর নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার কথা বলছে। কিন্তু আমার চেনা কেউ জানায়নি, আপনাদেরও নিশ্চয়ই নয়। কারণ কি? কারণ আপনার আমার চেনা যারা রয়েছেন তারা কেউ জলকে পানি বলেন না, তারা কেউ দাওয়াত দেন না। মনে রাখতে হবে, তৃণমূলের ভোটাররাই কিন্তু বাংলার বাইরে গিয়ে বাংলা বলে বিপদে পড়েছেন, কারণ তাদের বাংলার মধ্যে ওইগুলো আছে যেগুলো ওরা সযত্নে গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন কিন্তু ওরা বাংলাদেশ থেকে এসেছে, তাই ওদের ওগুলো রকম ভাষা। তাই তো দিদির রাগ, মানে দিদি কাকে ভালোবাসেন? এই যে উনি ক্ষমতায় এলেন, বাংলায় কি কেউ ছিল না? বাংলায় কত খ্যাতনামা আছেন, কিন্তু উনি কাকে বেছে বেছে রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছিলেন? অভিনেতা শাহরুখ খান, বলিউডের অভিনেতা। কিন্তু আমার মনে হয়েছে তিনি আরো বেশি করে শাহরুখ খান বলেই তাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছিলেন। কিসের যোগ তার বাংলার সঙ্গে?
যোগ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার ভোট ব্যাংকের সঙ্গে যোগ আছে। তিনি কি কেকেআর দলের মালিক, তার জন্য করেছিলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর? না না, এরকম ভাববেন না, কারণ দলটা কলকাতার হতে পারে। এই যে শেষ যে আইপিএল হলো, তাতে দেখেছেন কেকেআর টিমে একজনও বাঙালি ছিলেন নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কলকাতা ফুটবলটাকে নিয়ন্ত্রণ করে। তার দলের অনেক নেতা, ছোট মেজো সেজো বড় নেতারা, তারা ওই ইস্ট বেঙ্গল মোহনবাগানের সব বড় বড় কর্তা। কিন্তু বলুন তো, ইস্ট বেঙ্গল মোহনবাগানে কজন বাঙালি খেলার সুযোগ পায়? এই তো আইএসএল এর যে টিম, আপনারা দেখুন, দুটো দল মিলিয়ে জনা চারেক হবে বড় জোর। অনেকের নাম থাকলেও তারা মাঠে নামার সুযোগ পান না। কেন বাঙালির প্রতি এত বিদ্বেষ কেন ইস্ট বেঙ্গল মোহনবাগান? কারণ তাদের যে পরিচালন কমিটি, সেটা তো মূলত বাংলা প্রেমী তৃণমূল কংগ্রেসের হাতেই। বাংলা প্রেমী দিদিমণির দলের নেতাদের দিকে একটু দেখা যাক। কেডি সিং কি বাঙালি ছিলেন? একটা সময় পর্যন্ত তো কেডি সিং এই দলের বেশ দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন। বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার আরো আছে, আরো ধরুন লোকসভায় লোকসভায় শত্রুঘ্ন সিনহা অভিনেতা, কীর্তি আজাদ বহুদল ঘুরে এসছেন, ইউসুফ পাঠান, এদের সঙ্গে ভোটারদের যোগ থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটাররা। কিন্তু বাংলার কি যোগ? কেন বাংলা প্রেমী তৃণমূল এদের লোকসভায় পাঠালেন? রাজ্যসভায় পাঠিয়েছিলেন গোয়ার বাসিন্দা লুইনজিনহো ফেলাইরোকে। তিনি অবশ্য তৃণমূল ছেড়ে পালিয়েছেন, কিন্তু তাকেও তো রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা দিদি। মনে করুন তার বাংলা প্রেম, উনি তো বাঙালিকে খুব ভালোবাসেন, বাংলা ভাষার ওপর বাঙালির ওপর সন্ত্রাস হচ্ছে বলে তিনি চোখের পানি ফেলছেন। একবার ভাবুন, এই যে পদবি দেখে বাঙালি মনে হলেও এই যে এখন রাজ্যসভাতে আছেন আমাদের সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, তারাও কি বাঙালি? কোনোদিনও বাংলায় থেকেছেন, বাংলার জন্য কিছু করেছেন, তারা রাজ্যসভায় গেছেন। সাকেত গোখলে, তিনি কেমন বাঙালি? আমি যদ্দূর জানি দিল্লিতে জন্ম কর্ম সবকিছু তার। তৃণমূল কংগ্রেস বাঙালির জন্য কাঁদছে, বাংলার জন্য চোখের পানিতে গাল ভাসাচ্ছে। আমার তো মাঝে মাঝে মনে হয় বিধানসভায় তো রাজ্যের বাসিন্দা ছাড়া অন্য কাউকে প্রার্থী করা যায় না, সেই সুযোগটা যদি থাকতো না তাহলে তৃণমূল গোটা দেশ থেকে সব বিধায়ক এনে বিধানসভা ভরে দিতেন। এমনি এমনি নাকি একটা মহাভারতীয় সরি সর্বভারতীয় রাজনৈতিক দল বলে কথা।
তাদের যতই সর্বভারতীয় মর্যাদা চলে যাক, নামের আগে তো অল ইন্ডিয়া, বাংলা নয়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এইসব বাংলা বাঙালি নিয়ে না প্রশ্নের শেষ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সুরজিৎ কর পুরকায়স্থ ছাড়া কোনো বাঙালিকে কলকাতার পুলিশ কমিশনার করেননি। দুবার পুলিশ কমিশনার হয়েছেন এই চোদ্দ বছরের মধ্যে এক বাঙালি, তিনি হচ্ছেন আইপিএস সৌমেন মিত্র। কিন্তু মনে রাখতে হবে, প্রথমবার সৌমেন মিত্রকে বসিয়েছিল নির্বাচন কমিশন, এবং পরের বার নির্বাচন কমিশন এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে জেনে সেই চাপে মমতা বন্দ্যোপাধ্যায় সৌমেন মিত্রকে কিছুদিনের জন্য কলকাতার পুলিশ কমিশনার করেন। রাজ্য পুলিশের ডিজি গত চোদ্দ বছরে আবার সেই একটাই নাম, সুরজিৎ কর পুরকায়স্থ ছাড়া কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বাঙালিকে রাজ্য পুলিশের প্রধান করেননি। একবার নবান্নের আমলাদের ওখানে দেখুন না, রাজ্যে প্রায় সচিব পর্যায়ে তো প্রায় পঁয়তাল্লিশ জন আছেন, তালিকা দেখতে পারেন কজন বাঙালি, হাতে গোনা কয়েকজন, হাতে গোনা। এই যে এখন যে মুখ্য সচিব রয়েছেন সেখানে তো সুব্রত গুপ্ত কিংবা অত্রি ভট্টাচার্যের হওয়ার কথা ছিল, দুজনেই বাঙালি, কিন্তু এই দুজনকে টপকে অবাঙালি মনোজ পন্থকে মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর মুখ্য সচিব করেছেন, এক্সটেনশনও নিয়েছেন তিনি। আমার তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, হতেই পারেন আইএএস আইপিএস, তাদের কি এসব বাংলা বাঙালি এসব পরিচয় থাকা উচিত? উচিত নয়। কিন্তু মুখ্যমন্ত্রী যখন বাংলা বাঙালি করে কাঁদছেন তখন তো এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক বলুন। আমার মনে যদি এই প্রশ্নটা ওঠে অন্যায় কি? এবার আমি আসি একটু বাংলা ভাষা নিয়ে। বানান নিয়ে তো কথাই বলা যাবে না, ব্যাকরণ বেঁ বেঁ করে কাঁদে তৃণমূলের আমলে। এই আমলে রিকার রফলা এসব উঠে গেছে। দলটার নাম তৃণমূল কংগ্রেস, কিন্তু দলের লোকেরা বলে তৃণমূল কংগ্রেস। আমাদের রাজ্যের পড়ুয়াদের প্রতিভা বাড়ছে, নত্যবিধান সত্যবিধান নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বানান লিখতে গিয়ে অনেকে ওই মূর্ধন্য স এর বদলে তালব্য স দন্তেস্ব লিখে দেয়। কল্যাণ ভট্টাচার্য লিখতে গিয়ে মূর্ধন্যের জায়গায় আকছার দন্তন্য লেখা হয়। কারণ কি, বাংলা মিডিয়াম স্কুলে কেউ পড়তেই তো চায় না আজকাল। মুখ্যমন্ত্রীর পরিবারেও তাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই ভাবুন, তিনি প্রথমে পড়লেন কোথায়? নব নালন্দা। তারপরে কোথায় পড়লেন? এমপি বিড়লা ফাউন্ডেশন। তারপর তো দিল্লিতেই চলে গেলেন। কেন? বাংলার জন্য চোখের পানি পড়ছে। বন্দ্যোপাধ্যায় পরিবারের বর্তমান প্রজন্মের যারা পড়ুয়া রয়েছেন, আমি নিশ্চিত তারা কেউ বাংলা মিডিয়াম স্কুলে পড়ে না। তৃণমূলের অন্য নেতারাও একবার খোঁজ নিন, পাড়ার নেতা থেকে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে থাকা নেতারা, তাদের সন্তানেরা, তাদের পরিজনেরা কেউ না। খোঁজ নিন না কে কোথায় পড়ে। আর মুখ্যমন্ত্রী তিনি বাংলা ভাষায় নতুন নতুন শব্দের আমদানি করছেন, যে শব্দের আমদানি দেখে রাজ্যের ভাষাবিদরা চমকে ওঠেন। একবার বললেন সবাই শুভেচ্ছা জানায়, আমি জানাবো না, নতুন একটা শব্দ তৈরি করলাম শুভনন্দন। আমি প্রশ্ন করতে পারি তো, মুখ্যমন্ত্রী হতে পারেন, তিনি বড় রাজনীতিক, তিনি সরকার চালাচ্ছেন, কিন্তু শব্দ, বাংলা শব্দ তৈরি তিনি কারিগর হতে পারেন? শুভনন্দন মানে কি? একটু ব্যাকরণ ঘেটে বাংলা একটা করা যায়, শুভর নন্দন মানে শুভর ছেলে। আবার নবান্নের নামের সঙ্গে মিলিয়ে সম্প্রতি তিনি দুটো আবাসনের কি নাম দিয়েছেন জানেন? নিজন্ন আর সুজন্য। এরা কেমন অন্ন, কোথায় চাষ হয় আমি জানি না। আবার একটা উপান্ন আছে, তবু এটার একটা মানে খুঁজেছি জানেন, উপকথার অর্থ হচ্ছে মতো, আর অন্ন ভাত চাল, মানে চালের মতো, অতএব উপান্ন মানে খুদ। এইটুকু একটা বাংলা মানে বের করা যেতে পারে। এই রাজ্যের জন্মের সঙ্গে কোনো যোগাযোগ নেই এমন একটা দিন পয়লা বৈশাখ, একটু সেন্টু দেওয়া যায়, সেই দিনটা নাকি পশ্চিমবঙ্গ দিবস, যার পেছনে কোনো লড়াই নেই, কোনো ইতিহাস নেই, এই বাংলার জন্মের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তৃণমূল কংগ্রেস, তার নেতা, তার সর্বময় নেত্রী বাংলার জন্য চোখের পানি ফেলছেন। হ্যাঁ, বাংলা ভাষা ধ্রুপদী মর্যাদা পেয়েছে, কিন্তু এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কৃতিত্ব নেই। কারণ কেন্দ্রের মনমোহন সরকার দু দফায় তৃণমূল ছিল, তৃণমূল কেন্দ্রীয় সরকারেই ছিল, তখন কেন হয়নি? এখন তো তাদের একেবারে বিপরীত, তাদের শত্রু দল একসময় মিত্র ছিল BJP ক্ষমতায়, সেই সময় Narendra Modi সরকারই তো বাংলা ভাষাকে ধ্রুপদী স্বীকৃতি দিয়েছে। আরো একটা কথা, তৃণমূলের এই কথায় কথায় রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, স্বামীজির বাংলা, নেতাজির বাংলা, এগুলো না বলা বন্ধ করা উচিত। তার কারণ হচ্ছে যাদের যাদের নাম বললাম না, এগুলো যে বলা হয় এরা কেউ বাংলার নয়, এরা ভারতের। বাংলার এটা গর্ব যে বাংলার এই সন্তানেরা আসলে ভারতের, তাদেরকে ছোট করা হয় রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা বললে। আরো একটা জিনিস বন্ধ করা উচিত, দেশের তথা বাংলার মনীষীদের লেখা ভুল ভাল কোট করা উচিত নয়। কথায় কথায় কবিতা বলতে গিয়ে যা ছড়ানো ছড়ানো হয়, একুশে জুলাইও হয়েছে।
তার কারণ আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান।
আমি তো প্রথমে শুনেছিলাম মদ মহান, তারপরে ভাবলাম না, ওটা মনে হয় মদন মহান। ভাবা যায়, ইনি কলকাতার মহানাগরিক, মানে কলকাতার মেয়র, চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু, নেতাজি সুভাষচন্দ্র বসু ওই চেয়ারে বসেছেন, তাদের উত্তরসূরি আমাদের হাকিম সাহেব। এই কবিতার পরের লাইনগুলো, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন আনিবে বিস্ময়। ভাগ্যিস হাকিম সাহেব পরের লাইনগুলো আর বলার চেষ্টা করেননি, করলে না একুশে জুলাইয়ের সবার কথা যদি স্বর্গ থেকেও অতুল প্রসাদ সেন শুনতেন তাঁর লেখার এই অবস্থা, তাহলে ওখানে বসেই তিনি বিস্ময় প্রকাশ করতেন। মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেককে সেদিন বারংবার বলতে শোনা গেছে, আমরা বাংলাতেই কথা বলবো, বাংলাতেই কথা বলবো, বাংলাতেই কথা বলবো। কিন্তু আমি তখন ভাবছিলাম, যদি মুখ্যমন্ত্রী শুধু বাংলাতেই কথা বলেন তাহলে,
ভিয়েতনামি শিখেছিলাম। আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় তিনবার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
দেখেছেন, এত জানেন কিন্তু কোনো অহংকার নেই, কোনো পাবলিসিটি করলেন না। আর সব জেনেও এটা জানেন না যে বাংলা বললেই বাঙালি হয় না। তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওনার দাবি মতো রাশিয়ার নাগরিকত্বও থাকা উচিত, ভাষাটা জানেন। ভিয়েতনামেরও নাগরিকত্ব থাকা উচিত, ভাষাটা জানেন। তিনি এত জানেন কিন্তু এটা কি জানেন না যে বাঙালি আর বাংলাদেশি এক নয়? জানেন জানেন, কিন্তু মানেন না, ভয়ে মানেন না। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে কমেন্ট তো করবেনই, আর ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন, আর নিজেরা খুব খুব ভালো থাকবেন।